প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The independent ভয়েসের পক্ষ থেকে আজকের আলোচনা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মহান মে দিবস। অনেকের ভাবনায় আজকের দিনটি শুধুমাত্র একটি ছুটির দিন, কিন্তু আসলে এ দিনটি একটি চেতনার প্রতীক, একটি সংগ্রামের গল্প, একটি সম্মানের দাবি। 1886 সালের ১লা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে দৈনিক ৮ ঘন্টা কর্মদিবসের দাবিতে হাজারো শ্রমিক রাস্তায় নেমে বিক্ষোভ করে তাদের রক্ত ঝরিয়েছিল এবং ঘটেছিল প্রাণহানির মতো ঘটনা, যার বিনিময়ে আজকের শ্রম অধিকার নিশ্চিত হয়েছে বিশ্বব্যাপী, যার বিনিময়ে গড়ে উঠেছে শ্রমের অধিকার, যা আজ হয়ে আছে সমাজের ভিত্তিরূপে। এখন প্রশ্ন হলো, 1886 সালের যেই চেতনা লালন করে শ্রমিকরা তাদের জীবন দিয়েছিল, রক্ত ঝরিয়েছিল, সেই চেতনার কতটুকু বাস্তবায়ন হয়েছে আজকের এই 2025 সালে এসে? বাংলাদেশের শ্রমিক বাস্তবতা যদি আমরা আলোচনা করি, বাংলাদেশের লাখ লাখ শ্রমিক আছে যারা এখনও তাদের মৌলিক চাহিদা থেকে বঞ্চিত, যারা এখনও সামাজিক নিরাপত্তা বঞ্চিত, যারা এখনও তাদের মৃত্যুর পরে নিশ্চিত করে যেতে পারে না তাদের পরিবারের বাকি সদস্যদের আগামীর ভবিষ্যতের দিনগুলি। শ্রমিক বলতে শুধুমাত্র যারা শারীরিক পরিশ্রম করে তাদেরকে বোঝায় না। একজন শিক্ষক, একজন টেকনিশিয়ান, একজন দিনমজুর, একজন কৃষক, একজন বাস চালক, সবাই শ্রমিক। প্রত্যেকের কাজের ধরন আলাদা, কিন্তু সম্মানের দাবিটা এক। আধুনিক সমাজে এসে শ্রমিক বলতে এক শ্রেণীর নিচু পেশার লোকদেরকে ব্যাখ্যা করা হয়ে থাকে। আসলে শ্রমিক একটা সামষ্টিগত শব্দ, এর মাধ্যমে জড়িয়ে আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। 1886 সালে যুক্তরাজ্যের শিকাগো শহর থেকে যে শ্রমিক আন্দোলনের চেতনা আমরা লাভ করেছি, সেই চেতনার মূল ধারাবাহিকতাই হচ্ছে শ্রমের মূল্য দেওয়া, শ্রমিকদের প্রাপ্য সম্মান দেওয়া। শ্রমিক দিবস শুধুমাত্র একটা ছুটির দিন নয়, এটা হচ্ছে একটা রিমাইন্ডার, আমাদেরকে রিমাইন্ডার দেওয়া যে আমরা শ্রমিকের প্রাপ্য সম্মান, শ্রমিকের প্রাপ্য দাবিটুকু আদায় করতে পারছি কিনা। তাই এই প্রজন্মের মানুষের কাছে আমার অনুরোধ, আপনি যদি মালিক হন তাহলে শ্রমের যথাযথ মূল্য দিন। আপনি যদি পলিসি মেকার হন তাহলে শ্রমবান্ধব আইন প্রণয়ন করুন। আর আপনি যদি সাধারণ জনগণ হন, শ্রমিকদের শ্রমের প্রাপ্য সম্মানটুকু দিন। ধন্যবাদ সবাইকে।